বাংলাদেশ আম জনতা পার্টি, আম কেন আলাদা, এ নিয়ে ব্যাপক কথাবার্তা চলছে চতুর্দিকে, অনেকে অনেক কথা বলছে। তা আমরা কলিগরা কথা বলছিলাম, এর মধ্যে আমার এক কলিগ মজা করে বলছিল যে আম জনতা পার্টি, এটা আ শব্দটা আলাদা লেখার কারণ হচ্ছে হয়তোবা কোনো একজন যে মুখে বাজে, যেটাকে আমরা তোতলা বলি, কেউ একজন হয়তো লিখেছে, এ কারণে এটার নাম হয়েছে আম জনতা পার্টি। যাই হোক, আজকে একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে, যেটি ডেস্টিনির ডেস্টিনি গ্রুপের যিনি ব্যবস্থাপনা পরিচালক, অর্থাৎ ডেস্টিনি 2000 লিমিটেডের যিনি ব্যবস্থাপনা পরিচালক, সেই রফিকুল আমিনের নেতৃত্বে দলটি এসেছে এবং এই দলটির নাম তারা যেটি দিয়েছেন বাংলাদেশ আম জনতা পার্টি, যেটাকে BAJP বলছেন। তো এই দলটি আত্মপ্রকাশ হওয়ার পরে সেটিকে নিয়ে নানান আলোচনা আছে, এই দলটি কেন এলো, কিভাবে, এটি আসলে কি কাজ করবে, এটির লক্ষ্য কি, এ নিয়ে নানান কথাবার্তা আছে। কেউ বলছেন যে এটি কালো টাকা সাদা করার জন্য, কেউ বলছেন যে এই দলটি মূলত তার যে টাকাগুলো আসলে মানুষের কাছ থেকে আত্মসাৎ করেছেন সেগুলোকে উনি সেভ করার জন্য এই দল করেছেন। নানান কথাবার্তা আছে, হয়তো এটি আসলে রাজনীতির পরবর্তী অবস্থানে বোঝা যাবে। তবে দলটির নাম দেখে বা দলটির এখন পর্যন্ত যে কার্যক্রম যতটুকু দেখতে পেয়েছে, এখনো পর্যন্ত ভিশনারি কোনো কিছু আমার দৃষ্টিতে মনে হয়নি। এটির একটি বিশ্লেষণ আমি করতে চাই, সেটি হচ্ছে যে দলটির নাম, এর আগে আমরা আম জনতার দল একটি দেখেছি, তো আজকে যেটি আম জনতার পার্টি হয়েছে, তো এটির একটি নাম নিয়ে যদি আমি একটু বিশ্লেষণ করি যে শুধু এই দল না, আরো অনেকগুলো দলের এই ঘটনা আছে। আমি একটু আসছি যে বাংলাদেশের রাজনীতি আসলে কোন দিকে যাচ্ছে, সেটি নিয়ে আলোচনায় আসছি। যে বাংলাদেশ আম, বা এটাকে আমরা যদি একসাথে পড়ি আম জনতা পার্টি, এখানে বাংলাদেশ শব্দটি বাংলা, আম শব্দটি আরবি, জনতা শব্দটি বাংলা, আবার পার্টি শব্দটি ইংরেজি। একটা নাম, মাত্র চারটা বাক্যের একটা নাম, চারটা শব্দের একটা নাম, যেটার মধ্যে বাংলা, আরবি, ইংরেজি সবকিছুর মিশ্রণ, তাও আবার একটা বাংলা একটা ইংরেজি, এভাবে মানে কোনো ব্যালেন্স নাই। এটা আসলে একটা রাজনৈতিক দল নিয়ে একটা, মানে তার রাজনীতি নিয়ে একটা দল কতটুকু ভাবছে, এখান থেকে মনে হয় আমি একটা ধারণা পেতে পারি যে দলটা আসলে কতটুকু ভিশনারি। সে তার দলের নামটা নিয়েই কতটুকু ভাবছে, সেখান থেকেই কিন্তু বোঝা যায় যে দলটার লক্ষ্য বা কত দূর তিনি চিন্তা করতে পারেন। এটা আমার অবজারভেশন, হয়তো অন্য অবজারভেশন হতে পারে। রিসেন্টলি অনেকগুলো দল আলোচনায় আসছে, তার মধ্যে আমি দলগুলোর নামগুলো পর্যালোচনা করতে গিয়ে দেখেছি যেটি, যে অধিকাংশ দল বাংলাদেশের প্রতিষ্ঠিত যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের নাম থেকে কপি করার চেষ্টা করছে। অর্থাৎ বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি অর্থাৎ বিএনপি, যেটাকে সংক্ষেপে বলে আসছে। তো বিএনপির কিন্তু বিএনপির নামের শেষে যে পার্টি আছে এটাকে অনেকে কপি করার চেষ্টা করছেন। শুরুতে বাংলাদেশ, শেষে পার্টি, এটা দিয়ে বিএনপির সাথে মিলাচ্ছেন, কিন্তু মাঝখানে যে জগা খিচুড়ি পাকাই ফেলতেছেন এটা অনেকেই বুঝতেছেন না। এই বিএনপি যে সুন্দর মতো পুরোটুকু ইংলিশ, তারপরে সেটাকে সংক্ষেপে তারা হয়তো বিএনপি করেছে, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি। তো আজকের আমজনতা পার্টি বাংলাদেশ আম জনতা পার্টি, মানে বাংলা ইংরেজি মিশ্রণ, আরবির মিশ্রণ সাথে ওই যে বিএনপিকে কপি করে লাস্টে পার্টি বানাইছে, শুরুতে বিএনপি বাংলাদেশ বানাইছে, আরটা হলো নিজের মতো করে যা মাথায় আসছে তা লিখে ফেলছে। কিন্তু একটু যদি ভাবনা চিন্তা করতো যে বাংলাদেশের মানুষের জন্য আমি দল বানাচ্ছি, এটার বাংলা নাম, যেমন বিএনপির কিন্তু বাংলা নামও আছে, ইংলিশ নামও আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আবার হচ্ছে ইংলিশে হচ্ছে যে যেটি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি। কিন্তু এদের ক্ষেত্রে বা বাংলাদেশ আওয়ামী লীগেরও নামের ক্ষেত্রে এটা নিয়ে কিছু কিছু কথা আছে যে আওয়ামী লীগও বাংলাদেশ, আবার ইয়া নিয়ে মানে আওয়ামী, এটা হলো সম্ভবত উর্দু শব্দ, এই নিয়ে অনেক আলোচনা আগেও ছিল। তো এখন কথা হচ্ছে যে আরো কিছু রাজনৈতিক দলের কথা যদি আমি বলি, রিসেন্টলি আমি একটা নিউজ করেছি, হয়তো অনেকে দেখেছেন, যে নতুন নিবন্ধন কমিশন, নির্বাচন কমিশনের নিবন্ধন পেয়েছে একটি দল, বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। এই দলটির নামের ক্ষেত্রেও কিন্তু একই কথা, যে বাংলাদেশ আছে, তারপরে মাইনরিটি ইংলিশ শব্দ, আবার জনতা বাংলা শব্দ, আবার পার্টি হচ্ছে ইংলিশ শব্দ। এটাকে বিএমজেপি সংক্ষেপে করার জন্য তারা এটা করেছে। ওই দলটার আমরা বলেছিলাম যে আমাদের রিপোর্টে যে অনেক কিছুতে আমরা আসলে তাদের সাথে বিজেপির সাথে মিল পাচ্ছিলাম, পতাকা বা পতাকা এবং দলের নাম সবকিছু মিলে, তো হয়তো বা সেটার সাথে মেলানোর জন্য, কিন্তু মাইনরিটি ইংলিশে কেন হলো, এই প্রসঙ্গটা প্রশ্নটা আসতেই পারে। একই অবস্থা ধরেন এর আগে আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি। তা আপনি যদি আমার বাংলাদেশ এটা যদি বাংলাতে লিখে থাকেন তাহলে পার্টি কেন? আমার বাংলাদেশ দল হলে সমস্যা কোথায় ছিল? তারপরে বাংলাদেশ কল্যাণ পার্টি, বাংলাদেশ কল্যাণ, যদি আপনি বাংলায় থাকেন তাহলে পার্টি কেন হলো? বাংলাদেশ কল্যাণ দল হলে সমস্যা কোথায় ছিল? বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, যেটা আন্দালিব রহমান পার্থ, একই ঘটনা, বাংলাদেশ জাতীয়, তারপর পার্টি হলো কেন? এটা দল হলে সমস্যা কোথায় ছিল?
তবে এই সমস্যার শুরুটা আমি যেটা দেখলাম স্টাডি করতে গিয়ে, যে জাতীয় পার্টি থেকে, জাতীয়টা বাংলায়, পার্টিটা হচ্ছে ইংলিশ। তো এই ব্যাপারগুলোতে আমার কাছে, এটা আমার ব্যক্তিগত অবজারভেশন, যে আমার মনে হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর যে ভিশনারি চিন্তা সেটারই অনেক সংকট রয়েছে। নিজের দলের একটা নাম ভাবার ক্ষেত্রে যে তাদের একটু সময় নেওয়া, একটু গবেষণা করা, কাদেরকে নিয়ে কাজ করব, আমার লক্ষ্য কি, আমি কোথায় যাব, এই যে এটার আমার দলের আসলে কাজ কি হবে, আমি আসলে জনগণের কাছে আমার মোটো কি হবে, কোনো দলেরই আসলে খুব বেশি তেমন মানে অনেক গভীর চিন্তা বা ভাবনা প্রসূত কোনো কিছুই দেখছি না। সেটা নাম দিয়ে আমি উদাহরণ দিলাম, অন্যান্য কাজও যদি আপনি দেখেন যে কয়টা দল নতুন করে আলোচনায় আসছে, প্রত্যেকেরই কথার অনেকটা গতি একই, আইনের শাসন কায়েম করব, তারপরে সুশাসন নিশ্চিত করব, তারপরে সুশাসন নিশ্চিতের জন্য কাজ করব, তারপরে চাঁদাবাজি বন্ধ করব, এই মানে একই টাইপের কথাগুলো। কেউ একটু মানে নতুন বাংলাদেশ বলছি আমরা, নতুন বাংলাদেশে যে একটু নতুন কিছু নিয়ে আসবে, নতুন কোনো মোটো দেখাবে, নতুন কোনো লক্ষ্য উদ্দেশ্য মানুষকে বোঝাবে যে তার দলের জন্য, এই জিনিসটা আমরা দেখছি না। তো এই জায়গা থেকেই ওই শুরুতে যে কথাটা আসছিলাম যে বাংলাদেশ আমজনতার পার্টি যেটি যে রফিকুল আমিন নিয়ে এসেছেন, সেটি নিয়ে অনেকে অনেক কথা বলছেন। হুট করেই অনেক কোনো ধরনের আলোচনা নেই, হঠাৎ হঠাৎ করে অফিসে বসে একটা দল তৈরি হলো, মানে নিজের ব্যবসায়িক অফিসে একটা দল তৈরি হলো এবং সেই দলটাই হচ্ছে যে ক্ষমতায় এখন প্রকাশ্যে চলে আসলো। হঠাৎ করে একটা ফাইভ স্টার হোটেলে একটা প্রোগ্রাম করে দল ঘোষণা হয়ে গেল। এই দল আসলে জনতার জন্য কতটুকু কাজ করবে, এই প্রশ্নগুলো থাকছে এবং এই প্রশ্নগুলো হয়তো কাজ করতে করতে ধীরে ধীরে বোঝা যাবে কতটুকু কে কোন দিকে যাচ্ছে। কিন্তু মানে এই দলগুলো যে হচ্ছে জনগণের সম্পৃক্ততা, জনগণের কাছ থেকে যদি একটু জনমত আগে থেকে নেওয়া যেত, এই দল হবে, আমি দল নিয়ে, একটা রাজনৈতিক দল নিয়ে কাজ করব, জনগণ আমাকে সমর্থন দিচ্ছে কিনা, এই ব্যাপারগুলো যাচাই বাছাই ছাড়া যার মন চাচ্ছে সে দল করছে, দলে দলে। মানে এখন অনেকেই বলে যে চলো আমরা স্বামী স্ত্রী দুজন মিলেও চলো গিয়ে একটা দল করে আসি। এ ধরনের আলোচনা এখন মানুষ ট্রল করছে যে চল আমরা একটা দল করি। এই ট্রলের পর্যায়ে চলে যাচ্ছে দেশের রাজনীতি। এই জন্য আমার মনে হয় যে দেশের রাজনীতি নিয়ে আসলে ভাবার প্রয়োজন আছে। যারা বিশেষ করে রাজনৈতিক দল করছেন তাদের বিশেষ করে ভাবার দরকার আছে, যদি তারা সত্যি সত্যি জনগণের জন্য রাজনীতি করতে চান। আর যদি রাজনৈতিক দল করে দলকে আমার নিজের নিরাপত্তার, নিজের আখের গোছানোর জন্য প্রয়োজন মনে করছি বা নিজের আখের গোছানোর একটি ঠিকানা হিসেবে এটা ব্যবহার করতে চাই, তাহলে ভিন্ন কথা। এবং এই ধরনের দল জনগণ কতটুকু অ্যাকসেপ্ট করবে, জনগণ এই দলগুলোকে এভাবে অবাধ স্বাধীনতা দেওয়ার কতটুকু পক্ষে কথা বলবে, বিপক্ষে পক্ষে থাকবে, সে বিষয়েও কিন্তু জনগণের ভাবার বা কথা বলার প্রয়োজন আছে। তো দেখা যাক আসলে কোন দিকে যায় শেষ পর্যন্ত, কোন দল কোন দিকে যায়, জনগণের জন্য কে কতটুকু কাজ করে, সেটা হয়তো কাজের পরে বোঝা যাবে।